ব্যাংকে যাওয়ার পথে নিখোঁজ প্রাচীন মায়াপুরের বাসিন্দা এক গৃহবধূ সন্ধান পেতেই নবদ্বীপ থানায় নিখোঁজ যায়নি পরিবারের গৃহবধূর নাম সুচিত্রা সাহা বাড়ি নবদ্বীপ পৌরসভার ছ নম্বর ওয়াজের প্রাচীন মায়াপুর ছ নম্বর লেন এলাকায় পরিবার সূত্রে জানতে পারা যায় গতকাল বুধবার সকাল দশটা নাগাদ ওই গৃহবধূ বাড়ি থেকে বের হন একটি রাষ্ট্র ব্যাংকে যাবার নাম করে এরপর থেকেই নিখোঁজ হয়ে যান ওই গৃহবধূ নির্দিষ্ট সময় পরও বাড়ি না ফেরায় চিন্তিত হয়ে ওঠেন পরিবারের সদস্যরা রাতভর খোঁজ চালিয়েও কোনো রকম সন্ধান না পেয়ে অবশেষে বৃহস্পতিবার দুপুরে নবদ্বীপ থানা একটি নিখোঁজ ডায়েরি করা হয় পরিবারের পক্ষ থেকে আপনার স্ত্রী কালকে কোথায় গিয়েছিল বাড়ি থেকে বেরিয়েছে ব্যাংকে যাওয়ার নাম করে বেরিয়েছে কটার সময় তারপর থেকে বাড়ি ফেরেনি আজকে আপনি কমপ্লেন করলেন দি আপনারা বহু খোঁজাখুঁজি করেছেন আমরা রাতে অনেক খোঁজাখুঁজি করেছি ওর বাপের বাড়ির লোককেও বলেছেন তারাও খুঁজেছে তারাও খুঁজেছিল এসে আমার সাথে আচ্ছা না পেয়ে অবশেষে আজকে কমপ্লেনটা করছেন মানে নিখোঁজ করলেন আপনি স্বামী আপনার স্ত্রীর নাম কি সুচিত্রা সাহা সুচিত্রা সাহা আর আপনার নাম সমীর সাহা বাড়ি কোথায়

আচ্ছা তোমার দিদির নাম কি সুচিত্রা বনি সুচিত্রা শাহ সুচিত্রা সাহা সুচিত্রা সাহা আর তুমি ভাই ভাই তোমার নাম সঞ্জিত বনি আচ্ছা বাড়ি কোথায় তোর শ্বশুরবাড়ি শ্বশুরবাড়িটা কোথায় শ্বশুরবাড়ি তোমাদের কোনটা পাচিন মায়পুর সিক্স লেন শ্বশুরবাড়ি পাচিন মায়পুর সিক্স লেন তাই তো আচ্ছা তোমার নাম সঞ্জিত বনি